নিজের খরিদা জমির উপর দীর্ঘদিন থেকে বসবাস করার পর হঠাৎ করে অবৈধভাবে দখল করার অপচেষ্টা চালানোর অভিযোগ এনে জিএমসি শাহাবুদ্দিন, তাজউদ্দিন মজুমদার, আব্দুল কাহের সহ বেশ কয়েকজনকে অভিযুক্ত করে কাটিগড়া থানায় একাধিক মামলা প্রদান করেছেন কাটিগড়ার বিশিষ্ট শিক্ষক আজিরুদ্দিন বড়ভূইয়া ও তার ভাই সিরাজউদ্দিন বড়ভূইয়া। রাতের অন্ধকারে জেসিবি লাগিয়ে জমি দখল করার অভিযোগ পেয়ে হাতে নাতে জেসিবি ও জেসিবি ড্রাইভার সহ নুরনগর গ্রামের বাসিন্দা জেএমসি শাহাবুদ্দিনকে পুলিশ আটক করে থানায় নিয়ে আসে সোমবার রাত 12টা নাগাদ। পরের দিন মঙ্গলবার শিক্ষক আজিরউদ্দিন বড়ভূইয়ার অভিযোগ পেয়ে লাঠিমারা গ্রামের আব্দুল কাহিরকেও জিজ্ঞাসাবাদ করার জন্য আটক করে পুলিশ। জবরদখলকারীদের উৎপাতে শিক্ষক পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ রাতে একাধিকবার সরেজমিনে যেতে হয়েছে। মঙ্গলবার দিনেও উত্তেজনামূলক পরিস্থিতি দেখা যায়। ফের সরেজমিনে গিয়ে পরিস্থিতি সামাল দেয় কাটিগড়া পুলিশ। জনতা হাই স্কুলের শিক্ষক আজিরউদ্দিন বড়ভূইয়া প্রতিবেদকের কাছে তার জমি খরিদ সংক্রান্ত বিস্তারিত বৈধ কাগজাদি তুলে ধরে বলেন, জমি জবরদখলকারীদের খপ্পরে পড়ে শিক্ষক পরিবারের মহিলারাও তারা প্রশাসনের কাছে নালিশ জানিয়ে উপযুক্ত বিচার চেয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, বেলা 3টে নাগাদ আটক জেসিবি চালক জেএমসি শাহাবুদ্দিন ও আব্দুল কাহিরকে ছেড়ে দেওয়া হয়েছে।
কিছু ভূমাফিয়ারা আইয়া রাত্রে জেসিবি লইয়া এই জায়গাতে আইয়া শুরু করছে তারা মাটি কুদা। তে আমরা তৎক্ষণাৎ দেখিয়া রাত্রে 10:30টা 11টার মধ্যে তারা এখানে মাটি যখন কুদের, তখন আমরা দেখি এমত অবস্থায় আমরা প্রশাসনের দ্বারস্থ হইছি। এরপরে প্রশাসন এই মুহূর্তে আইছে, আবার পরে তারা আইয়া নিষেধ বাধা দিছে, কিন্তু প্রশাসনের নিষেধ বাধারে অমান্য করিয়া তারা আবার কুদাত লাগছে। এরপরে আমরা ভারপ্রাপ্ত যাইন আছইন, তাইন আইয়া তারারে ধরিয়া লইয়া গেছইন। জিএমসি শাহাবুদ্দিনরে তানে উপস্থিত পাইছইন কাজো, খাইরুদ্দিনরেও পাইছইন, আব্দুল খাইর ডে এবং তাজউদ্দিনরেও, আরও গয়রও অনেক লোক আসলা এই জায়গা। এই সময় তাজউদ্দিনে কইছে, এ নিজে এখানে দেখাত আইছে, আর আব্দুল খাইরে কইছে, আমি তো কামলা মানুষ, এটা স্যারেরে কইছে, যার কারণে স্যারে এরা রাখিয়া গেছে গিয়া, আর জিএমসিরে রাত্রে লইয়া গেছে গিয়া। ঠিক লইয়া যাওয়ার ঠিক 10-15 মিনিটর মুহূর্তত খবর গেছে গিয়া খাইরের বাড়িত হোক আর জিএমসির বাড়িত হোক, তখন কিছু গুন্ডা বাহিনী আইছইন রাত্রে, আইয়া আমাদের ঘরে ঢুকছইন, ঢুকিয়া বেটিন্তরে টানা হেঁচড়া করছইন এবং ঢিল মারছইন, অনেক ক্ষয়ক্ষতি করছইন। ঠিক ও মুহূর্তেই আমরা আবার থানাত ফোন মারছি, ঠিক প্রশাসনের লোক আইছইন, আইয়া আবার তারা এই মোমেন্ট আইয়া এই গুন্ডা বাহিনীরে খেদাইছইন, আবার তালা মারিয়া আমরারে কইছইন, তোমরা ঘরর ভিতরে থাকো, ঘর থাকি বাইর হইও না, নাইলে তো জিনিস অঘটন ঘটি যাইব কি, বড় হাতে যাইব গিয়া। আমরা এই মুহূর্তে তালা মারিয়া ঘরর ভিতরে বন্দি আছলাম। ঠিক সকাল যখন হইছে, আমরা গেছি, এফআইআর দিছি, আইনের আশ্রয় লইছি।
এই জায়গা থেকে কিতা জেসিবি উসিবি?
ওই জেসিবি কাটিগড়া থানায় লইয়া গেছে এই জায়গা থেকে। আর এবং জেসিবি ব্যবহারের সময় তারা যে গাড়ি ব্যবহার করছে, ওখানে বর্তমানে এই সামনে গাড়ি আছে, চার পাঁচটা গাড়ি। একটা ম্যাজিক গাড়ি আজকে 15-20 দিন থাকি এখানে অবতার বয়াত আছে, ডুলেও না এটা। এরপরে আরো কিছু এল্টো আছে, ইনো গাড়ি আছে, এগুলো এই রাস্তার মধ্যে আছে।
এই জায়গার নাম কিতা?
এই জায়গার নাম রেভিনিউ লোমালি।
লোমালি ভিলেজ।
হ্যাঁ, লোমালি ভিলেজ।
Revenue village.
আর লোমালি।
এটা তোমাদের খরিদা মাটি?
এটা আমরা খরিদা মাটি।
কার কাছ থেকে খরিদ?
আমরা তো খরিদ করছি বর্তমান এই তার চাচা যে আসলা মইনুল হক, তান কাছ থেকে।
2003।
আপনার কাছে ডকুমেন্ট আছে?
হ্যাঁ, লিগেল did আছে।
লিগেল did আছে। আমি তোরা কই, শুনইন। হ্যাঁ। এটা 2003 এই ল্যান্ডটা।
তোমার নাম কিতা?
হ্যাঁ, আমার নাম শরীফুদ্দিন। এই 2003 এই ল্যান্ডটা আমরা খরিদ হইছে। কার কাছ থাকি শুনইন, এই যে শরীফর বাপর কাছ থাকি এবং মোস্তাকর বাপর কাছ থাকি এই ল্যান্ডটা আমরা রেজিস্টার্ড করছি। আপনারা দেখতে পারবা ওখানে আমরার কাছে
এবং এই জায়গা 146 অবস্থায় আছে।
ওখানে আমরার কাছে ডকুমেন্ট আছে। এটা এমনে মাতিয়ার না, আমরা দলিল দি মাতিয়ার গেল। আর এই যে রাস্তাটা যেটা আছে, এই রাস্তাটা দলিলে আমার, আপনারা যদি দলিল চেক করইন, তে করতা পারবা এই রাস্তাটা। এই আগে যে সুহেল আহমেদে যে খরিদ করছে, তখন আমরার লগে মিউচুয়াল হইছে, যেহেতু আমরার লগে ও মিউচুয়াল হইছে, এই ল্যান্ডটা আমরার নাই। তখন সুহেল আহমেদে কইছে, আমরা তোমারে ওবা থাকিন আমরা একটা পোর্শন দিমু, আমারে পথখানো আইবার দেও, বুঝছেন নি? আমরা কইছি মানবতার খাতিরে।
যে মানুষে কালকে আইয়া এখানে জবরদস্তি
আমার ওই যে পিছনে দলিল আছে।
আপনার পরিচয়টা দিন।
আমি হইলাম আজিরুদ্দিন, সন অফ আব্দুল জলিল। আমরা 20-25 বছর হইছে এই রহমালিতে আমরা ট্রান্সফার হইয়া আইছি জগদীশপুর পঞ্চম থেকে। এখানেও আমরা বাস করি আর আমরা ছেলে বউ বাচ্চা নিয়া। আর তারা কই থাকিয়া বিগত 18 তারিখ আমি স্কুলো, আমার বাচ্চার মাও স্কুলো, আমার বাড়িটা দিনর বেলা তালা লাগাইল থাকে, গেইটও তালা আসলো, ঘরও তালা। আমি স্কুল ছুটির পরে আওয়ার পরে দেখি এই তালাটা ভাঙ্গিয়া ঢুকিয়া তারা মাটি ফালার, পিছনে ঘর বানার। আমি দেখিয়া মানে আশ্চর্য হয়ে গেছি যে ই কি ব্যাপার নি। এই রাস্তাটা আমার দলিলর জায়গা।
আপনার লগে কোনো তারা যোগাযোগ, এমনি কথা ওতা কিছু
তারার লগে আমি কোনো কথাবার্তা না করি আমি শেষ পর্যন্ত আইনের আশ্রয় নিয়েছি। আমি কোর্টে একটা কেস করছি 144।
লিগেল ডকুমেন্ট দিয়া।
এর বাদেও আমি কোনো মুভমেন্টও নাই, আমি আমার বই দিছি, কেস করছি। আমি কিছু মানুষরে কোয়া কই করি আর যে আপনারা আমার লগে একটু সহযোগিতা রাখবা। ওই ধরনের হঠাৎ করিয়া একদল মানুষ আমার বাড়ির গেইটর তালা ভাঙ্গিয়া ঢুকিয়া বিশ্রী কাণ্ড ঘটেন। আমি যদি তারার লগে কোনো তর্ক বিতর্ক যাইতাম, তে অতদিনে হয়তো আমার অনেক ক্ষতি হয়ে যেত কি, তারা প্রাণনাশের হুমকিও দিছে। এরপরে গতকালকে রাত্রে 11টার সময় অফিস পিছনের আপনারা দেখছেন, ভিডিওতেও আছে, জেসিবি আনিয়া মাটি কাটের। তখন এই জায়গাটাও আমার।
এই জায়গাটাও আপনার?
এই জায়গাটা দলিল আছে আমার টাইম। আমি ওটারে ইয়ে করিয়া ইনজাংশনের লাগিয়া একটা প্রেয়ার কোর্টও দিয়েছি। এখন কাটিগড়া থানায় ওটা ইনভেস্টিগেট করিয়া অর্ডারটা বহাল করছে।
এমত অবস্থায় তারার এই অবস্থাটা দেখিয়া আমি আবার গতকালকে রাত্রে গেছি পুলিশের কাছে, গিয়া কইছি, "স্যার, এই এই অবস্থা।" তখন ওসি স্যারে পুলিশ দিয়া এক টিম দিয়া জায়গাত ফাটাইছইন। এর আগে আমার কেসর যে ডকুমেন্ট এগুলা আগেও সাবমিট করা আসলো থানাত।
ঠিক আছে, আজকে এই মর্মে কেস দিছইন নি?
আজকেও কেস দিছি। আমার বিরুয়া চুরুয়া খাটিছইন, ইখানেও খাটছইন। আর পিছনের যে জায়গাটা, এটা আমার আসলো না, কিন্তু এই জায়গাটা আসলো শিলচরের একজন মালিক, তৌহিদুল আলম লস্কর।
আচ্ছা।
সেই জায়গাত আমি কোনোদিন পার হইছি না। আজকে সুহেল আহমদে প্রথমে এই জায়গাটা লইছে, আমি এদিকে একবারও ফিরছি না। এই রাস্তা যেটা, এটা সুহেল আহমদের এগ্রিমেন্টে দিছিলাম আমি, তার আসা যাওয়ার সুবিধার্থে। আর এরপরে হে কিভাবে কলবল করিয়া রাস্তার একটা দলিল বানাই লিছে, এটা আমি জানি না।
সুহেল আহমদ।
সুহেল আহমদে। কে বা কারা দিছে এই দলিলটা আমি জানি না। এই জায়গাটা আমার বাড়ির জায়গা। আর তারার এই কাণ্ড দেখিয়া তখন তো আর এখানে আব্দুল খাইর, জিএমসি শাহাবুদ্দিন চৌধুরী, এন বাড়ি হইল মোহনপুর, নুননগর, আর আব্দুল কাহির হইল লাঠিমারা।
তারা বলতে কে কে এইরকম?
এরপরে তাজউদ্দিন, বাবার নাম উর্ফিজ আলী, এ হইল লাঠিমারার। আমি দেখি এই তিন জায়গার তিনজন মানুষ আইয়া এই আমার কি কাণ্ড করে। তখন আমি পুলিশ কালকে আওয়ার পরে আইয়া এখানে কিছু মানুষ জমাজমি করছে, তখন পুলিশে আমরারে ঘরো ঢুকাই দিচ্ছে।
ঠিক আছে।
তারাও কইছে ঘরো ঢুকো। আর ওটা
চৌধুরী, জিএমসি কই।
এর কোনো হদিস নাই।
আরেকজন লাঠিমারা।
তার বাড়ি কোন জায়গাতে কইছো? শাহাবুদ্দিন চৌধুরী?
শাহাবুদ্দিনের বাড়ি মোহনপুর পার্ট 2, নুননগর।
আচ্ছা।
আর একজন তাজউদ্দিন লাঠিমারা, বাবার নাম উর্ফিজ আলী। আর একজন হইল আব্দুল কাহির, বাবা মৃত শামসুল হক। এবং খাইরুদ্দিনের এই ছেলেপেলে সব কিছু লগে আসলো তারা। এরপরে হইল কি শিলচরের যে মালিক আসলা, তাইন এই কাটিগড়া থানার ভারপ্রাপ্ত একজন দারোগা আসলা, তাইন এটা আমরার কাছে লিগেলি ডিড গেল 10 তারিখই কাটিগড়া বায়নামা রেজিস্ট্রারি হইছে। এই মুহূর্তেও এটা আমরার পক্ষে আছে, তারাও কালকে আমরার লগে এই দেখুন না, এই যে, এখানে ঘর দুয়ার বানায়, এই দেখুন না মানুষ এখানে ঢুকে বই রইছে।
এই জায়গাটা একটা পিকচার লইন আপনারা। ও দেখিলেন, এইরা মেলুক আছে।
আর গাছ কাটিয়া, এই দেখুন না।
ও দেখুন, বিরুয়া কাটিয়া আমরার সব শেষ।
স্যার, আপনারা দেখুন, এই দেখুন বিরুয়া কাটার নমুনা।
ও দেখুন, ও দেখুন, পেডি, ও দেখুন। ওইটা খেতুরা বানাইছইন। এটা কার জায়গাত বানাইলে আপনারা ডকুমেন্টটা বার। আমরা
এটা তো এরকম ভূ মাফিয়াগিরি তো এত অঞ্চলে চলছে না।
আমরা জান বাঁচাইতাম করিয়া।
যেভাবে এই যে লোকগুলার কথা কইছি, এরার যদি আরো খবর লইন আপনারা, তে দেখবা তারা আস্তা কাটিগড়ার ভূ মাফিয়া অনেক কিছু আছে তারা করে।
আরো আছে, আরো পাওয়ার অফ অ্যাটর্নি জাল আরো আছে।
খুদেজা বেগমর
যে পাওয়ার অফ অ্যাটর্নির, যে পাওয়ার অফ অ্যাটর্নির যদি প্রুফ নিতা চাইন, আমরার কাছে প্রুফ আছে।
চিটিং পাওয়ার অ্যাটর্নি।
চিটিং। এটা একটা ভূ মাফিয়া এন্টার কাটিগড়া নালে।
কইছইন তারা যারার কাছে গিন পাওয়ার অ্যাটর্নি খতরা, এরারে কইছইন যদি গ্যাসর টাকা, ফোর লাইনের টাকা বাইর হয় তাহলে আমরা দিমু। ওটা কইয়া ডকুমেন্ট আনছইন, সিগনেচার আনছইন। এমত অবস্থায় তারা গিয়া কাটিগড়াত গিয়া শুরু করে দিছইন অ্যাটর্নি বানানি। যে অ্যাটর্নিটা কাটিগড়া সাব রেজিস্ট্রারের আওতায় পড়ছে এবং বন্ধ করে রাখছেন।
তারা এই যে দুইটা আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে অনুরোধ, এই কাটিগড়ার ভিতরে যে এই যে অ্যাটোনমি জাল ভূ মাফিয়া যারা আছেন, দয়া করি ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে অনুরোধ করি আর আপনারা অতি সত্বর মহাসড়ক আর রেল আর এই যে এশিয়া মহাদেশের এত বড়।
এরা অতি সত্বর ধরার লাগে আহ্বান জানাই আর এরা আইনের আওতায় আনার লাগে।